নয় সকাল নয়টা থেকে এসেছি, আমি এখন পর্যন্ত বসে আছি। ও আমাকে বিয়ে করতে চেয়েছিল, আমি ওকে বিয়ে করতে চাই না, আমি জান জীবন দিয়ে দেবো।
আমার মেয়ে খাওয়া দাওয়া করছে না, শুধু চিন্তা ভাবনা অন্য, মানে দেবো বিষ খাবো, মানে আত্মহত্যা চিন্তা ভাবনা শুধু। তাকে অনেক বুঝাচ্ছি, তাও বুঝতে চাইছে। আমরা ওর শাস্তি চাই যে একটা ছোট মেয়েকে এভাবে অবহেলা করে ও ছোট মেয়েকে বুঝিয়ে বাজিয়ে এগুলো করেছে। আমি আর বিচার চাই,
সুমাইয়া খাতুন আমার সাথে মোহাম্মদ আরাফাত হোসেনের তিন বছর ধরে রিলেশন আছে। এর সম্পর্কের কারণে আমার সাথে তিন বছর ধরে শারীরিক ও মানসিক সম্পর্ক করে নিয়েছে। দিয়ে কালকে উনি গতকাল ও বিয়ে করে এসছে, আমার সাথে প্রতারণা করেছে। আমার সাথে না, আরো অনেক কয়েকজনের সাথে এরকম ভাবে, আমি জানতাম না। আমি এটার বিচার চাই।
কঠিন বিচার চাই।
জি, ওই আমাকে বিয়ের আশ্বাস দিয়েছে, তাও এখন বিয়ে করবে না, অন্য কাউকে বিয়ে করে আসছে। আমি ওকে বলছি যে তুই এলে কেন করলি, কিন্তু তুই কি করবি আমাকে করে নে। আমার কাছ থেকে ওই অনেক টাকা নিয়ে গেছে, আমাকে বিয়ে করবে এই জন্য আশ্বাস দিয়েছে যে বলো আমাকে এই টাকা দাও ওই টাকা দাও। আমাকে আর আমার কাছ থেকে নিয়ে গেছে, আমাদের অনেক গয়না টয়না নিয়েছে, বিদেশ যাবো বলে এক দেড় লাখ টাকা নিয়েছে আমাদের কাছ থেকে, পাসপোর্ট করবে তার জন্য আর বিয়ে করবে তার জন্য। আমাকে কিডল্যান্ডস পার্ক, বাণিজ্য মেলা এদিকে ঘুরতে যায়, আমার সাথে শাড়ি করেছে। আমি যেতে চাইনি অন্য কারোর বাড়ি, তা আমাকে অন্য কারোর বাড়ি নিয়ে আমাকে ধর্ষণ করেছে। সব শেষে একটাই কথা বলছি যে এই প্রতারকের আমি বিচার চাই, এরকম প্রতারক যেন সমাজে না থাকে। আজ আমার করেছে, পরে আবার কারো করতে পারে, আমি একটা বিচার চাই।
মূল কথা হচ্ছে যে ছেলে আমি জানি যে হ্যাঁ, যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে না, বেস্ট ফ্রেন্ড বলতে একসাথে চলাফেরা, স্কুল লাইফ কলেজ সব কিছু একসাথে চলাফেরা। তো আমি জানি যে হ্যাঁ একটা রিলেশন আছে আর কি, রিলেশন আছে আর কি। তো রিলেশনটা আছে, রিলেশন মনে করেন যে এক কথা যে চ্যাট করতো আর কি, একই
আর কি ছিল?
আর রিলেশন ছিল।
পোস্টারটা বন্ধ করেন।
আর মনে করেন যে এমনিতে ঘোরাঘুরির বিষয়ে কিন্তু আমি জানি না, মানে ওরা আমাকে এমন কিছু ই করেনি যে ঘোরাঘুরি কোনো পার্সোনাল যে নিয়ে গেছে কোনো পার্কে টার্কে এরকম আর কিছু না। তো একবার যেটা সত্যি কথা বলি, একবার আমি বাণিজ্য মেলা গেছিলাম।
গেছিলি?
হ্যাঁ গেছিলাম। তো বাণিজ্য মেলা গেছিল ওইও।
বাণিজ্য মেলা যাওয়ার নেওয়ার পর কার বাড়ি নিয়ে গেছিল?
এটা এটা না, এটা এটা সেটা সত্যি কথা, এটা কারো কারো কাছে আমি নিয়ে যাইনি, যেটা সত্যি কথা বলছি আপনাকে, কারো কাছে নিয়ে যাইনি।
মানে সত্য কথা বল, সত্য কথা বল। হ্যাঁ
তো বাণিজ্য মেলা গেছিল, আমিও আমি মানে আর এক কথায় আমি ওখানে গেছিলাম, ওখানে আমাকে ফোন গেছিল যে মামা বাণিজ্য মেলায়।
হ্যাঁ, বাণিজ্য মেলায়।
এই ছেলেটাকে ধরে কিছু সাজা শাস্তি দেওয়ার দরকার ছিল, বিয়েটা করা পড়ার দরকার ছিল। এখন এই ছেলেটা বিয়ে করে নিয়ে চলে এসছে, এখন বিয়ে করে নিয়ে চলে এসছে। এখন আমরা তো এখানে যে কিছু আমরা করতে পারছি না ওর বাড়িতে। এটা আমারও আত্মীয় হলো, আগে আমার আত্মীয়, তারপর অপর, ওইটা আমার কেউ না, ওইটা চাচা চার।
আমরা এর বিচার চাই, আমরা এর বিচার চাই
সেটা বিচারটা আমরা তো চাই, একশো হাজার বার আমরা বিচারটা চাই।
যেন তার সাজা পাক।
এখন এই বিচারটা করে দিতে হবে, করেন আপনারাই করেন, আমরা থাকছি।